আজকাল আবার যারা যারা ইসলামের নামে রাজনীতি করেন তাদের কাউকে, কোনো কোনো নেতাকে, যারা ইসলামের নামে রাজনীতি করেন না অথবা যারা মুসলমান নন, তারা প্রশ্ন করে থাকেন যে আপনারা যে ইসলামী শাসন চান দেশে, আপনারা যদি আগামী নির্বাচনে পাশ করেন আর সরকার গঠন করেন, তাইলে তো দেশটা আপনারা ইসলামের আইনে শাসন করবেন, তখন এই দেশের হিন্দুদের কি উপায় হবে? যে ইসলাম সম্পর্কে অজ্ঞ মূর্খ সেই প্রশ্ন করতেই পারে। ইসলাম যে জানে না বুঝে না সে মূর্খ অজ্ঞ, সে এরকম প্রশ্ন করতেই পারে। কিন্তু ইসলামী দলের নেতাও যদি মূর্খ হয় তাহলে এক মূর্খের জবাব আর এক মূর্খ কিভাবে দিব? ইসলামী দলের নেতা যদি মূর্খ হয় তাইলে কইব যে আমরা গদি দখল করতে পারলে হঠাৎ করে ইসলামী আইনে দেশ শাসন শুরু করব না, আস্তে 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 করব। এটা হলো মূর্খ নেতার জবাব। ইসলামী দলের নেতার জবাব এটা হইতে পারে না। ইসলামী দলের নামে কোন দলের নেতা যদি ইসলামের জ্ঞানে মূর্খ হয়, সে বলতে পারে যে ইসলামী আইনে দেশ শাসন করলে হিন্দুদের কি দশা হবে, কোনো দুর্দশা হবে না, আমরা সরকার বানাইলে হঠাৎ করে ইসলামী আইনে দেশ শাসন শুরু করব না, আমরা আস্তে আস্তে ইসলামী আইন বাস্তবায়ন করা শুরু করব। এমন জবাব ইসলামী দলের মূর্খ নেতা বলতে পারে, কোনো আলেম নেতা এমন মূর্খতা সুলভ জবাব দিতে পারে না। কেন দিতে পারে না? যদি ইসলামী আইনে দেশ শাসন হয় তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন, দেখেন ইসলামী আইনে দেশ শাসনের বিধান বলতেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতে বলেছেন, লা ইকরাহা ফিদ্দীন, কেউ কারো ধর্ম পালনে বাধা দিতে পারবে না। একটা দল যদি গদিতে গিয়া ইসলামী আইনে দেশ শাসন শুরু করে, আল্লাহ যে বলেছেন কেউ কারো ধর্ম পালনে বাধা দিতে পারবে না, আল্লাহর বিধান লঙ্ঘন করলে ইসলামী শাসন হবে না পালন করলে? তাহলে বলেন তো আল্লাহর বিধান পালন করে দেশ শাসন করলে হিন্দুদের কি উপায় হবে বাংলাদেশে? কেউ কারো ধর্ম পালনে বাধা দিতে পারবে না। উপায় তো এটা ওই না, কোনো উপায় নাই। না উপায় থাকলে ইসলামই আছে। অন্যান্য সমস্ত ধর্মাবলম্বীরা জীবন ভর স্বাধীনভাবে আপন আপন ধর্ম পালনের ব্যবস্থা একমাত্র ইসলামের বিধানেই আছে। তুই বেটা গণ্য মূর্খ, আস্তে আস্তে কেন ইসলামী বিধান পালন করবে? যেদিন থেকে গদিতে বসবে সেদিন থেকেই বলবে আজকের থেকে হিন্দুদের ধর্ম পালনে কোনো মুসলমান বাধা দিতে পারবে না।
বুঝে থাকলে বলেন তো, ইসলামী দলের নেতা সত্যই আলেম হইলে বলতে পারে আস্তে আস্তে ইসলামী আইন জারি করব, না যেদিন আমরা গদিতে বসবো সেদিন থেকেই জারি করব? যেদিন একটা দল ইসলামী দল বাংলাদেশের গদিতে বসবে সেদিন থেকে যদি ইসলামী আইন জারি করে, তাহলে এর পরের দিন থেকে হিন্দুরা আর তাদের ধর্ম পালন করতে পারবে না, না পূর্ণ স্বাধীনভাবে পালন করতে পারবে? তা তুই বেটা ইসলাম কি গোড়ার ডিম বুঝস? তুই আস্তে আস্তে ইসলামী আইন জারি করবে ক্ষমতাত গেলে। এই জন্য ইসলাম সম্পর্কে যত সব ভুল ধারণা সমাজের অবস্থার প্রেক্ষিতে শুরু হইতেছে। যারা ইসলাম জানে না, বুঝে না, এরা কোন কোন ইসলামী দলের নেতারে জিজ্ঞাসা করে, তোমরা গদিত গেলে তো ইসলামী আইনে দেশ শাসন করবে, তখন হিন্দুদের কি উপায় হবে? আমার কথাটা যারা বুঝেছেন তারা বলুন তো, কোন ইসলামী দল যদি গদিতে যায় আর ইসলামী আইনে বাংলাদেশ শাসন করা শুরু করে, তাহলে হিন্দুদের কি উপায় হবে? ধর্ম পালনের পূর্ণ স্বাধীনতা পাবে। তখন হিন্দুদের মন্দিরে কাউকে হামলা করতে দেওয়া হবে না, হিন্দুদের মূর্তিকে মূর্তি কাউকে ভাঙচুর করতে দেওয়া হবে না, সরকারি পুলিশ বাহিনী পাড়া পাহারা দিতে হবে। তাহলে ইসলামী আইনে দেশ শাসন হইলে হিন্দুদের ধর্ম পালনের কোনো উপায় নাই, না পূর্ণ সুযোগ আছে? পূর্ণ সুযোগ আছে। কাজে ইসলামী আইন আইনে দেশটা শাসন করতে হইলে আস্তে আস্তে শুরু করার লাগবে না, প্রথম দিক প্রথম দিন দিন থেকেই শুরু করে দিতে হবে, প্রথম দিন থেকেই শুরু করে দিতে হবে। ইসলামী আইনে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইসলামী আইনে যারা দেশ শাসন করবে তাদের যত দায়িত্ব আছে, এর মধ্যে একটা দায়িত্ব হলো, আল্লাহ বলেন, আয-জানিয়াতু ফায-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিনহুমা মিআতা জালদা। জিনাকারিনী নারী আর জিনাকার পুরুষ যদি অবিবাহিত হয়, আল্লাহ শাসনকর্তাদেরকে নির্দেশ দিয়া বলেন তাদের দুইজনকে একশো করে বেত্রাঘাত করো। আজকের থেকে যদি বাংলাদেশে ইসলামী আইন আইনে বাংলাদেশ শাসনের সিদ্ধান্ত হয়, আগামীকাল থেকে যারা জিনা করবে একশো বেত্রাঘাত আগামীকাল থেকেই দিতে হবে, না আস্তে আস্তে এক বেত দুই বেত করে আরম্ভ করা লাগবে? কেমন গোয়ারে বলতে পারে যে আমরা গদিতে গেলে আস্তে আস্তে ইসলামী আইন চালু করা শুরু শুরু করতে পারবো শুরু করব। আজকে যদি তোমরা গদিতে যাওয়ার আগামীকাল থেকে যদি জিনাকারদের একশো বেত্রাঘাত না করো, তাহলে তোমাদের ফিটে কত বেত লাগবে? এবার শোনো, হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি ফাল আমিরুল্লাযী আলান নাসি রাইন ফাহুয়া মাসউলুন আনহুম। মর্ম হলো সরকার জনগণের ব্যাপারে দায়িত্বশীল। সরকার যদি জনগণের মধ্যে ইসলামের বিধান চালু না করে, জিনাকারকে যদি একশো বেত না লাগায়, তাহলে যত জিনাকারে যত জিনা করবে সকলে পাবে যে পরিমাণ শাস্তি, যে ইসলামী সরকার গঠন করার পরেও জিনাকারকে একশো বেত লাগাইল না, এই সরকারকে একা সমস্ত জিনাকারের সমান শাস্তি ভোগ করতে হবে। এবার বলেন, কোন ইসলামী দল ক্ষমতায় গেলে কবে থেকে ইসলামী আইনে দেশ শাসন শুরু করতে হবে? যখন থেকে গদিতে বসবে তুমি, তখন থেকে ইসলামী আইনে দেশ শাসন শুরু করতে হবে। আর নাইলে তোমারও খবর আছে। গদি দখল করে নিয়ে জন সরল জনতার কাছে বুট ছাওয়া, আর বুট সংখ্যাগরিষ্ঠ বুটের কারণে গদিতে বসা, আর ফেরাউনের মতো গদি কামড় দিয়া বসে থাকা, এগুলি দিল্লির লাড্ডু নয় যে কিন্না গিল্লা লাইলেই খালাস, এরপরে আর কোনো হিসাব নিকাশ নাই। হিসাব নিকাশের বিবরণ দিয়ে রসুল বলেন, ফাল আমিরুল্লাযী আলান নাসি রাইন ফাহুয়া মাসউলুন আনহুম। যারাই সরকার গ্রহণ গঠন করবে, এরা যদি ইসলামের আইনে দেশ শাসন না করে, তাহলে দেশে যত অপকর্ম হবে সমস্ত অপকর্মকারীদের যে পরিমাণ শাস্তি গদিওয়ালারা একা বহন করতে হবে পরকালে সেই পরিমাণ শাস্তি। বুঝে থাকলে বলেন, কেউ যদি ইসলামী সরকার গঠন করে তাহলে ইসলামী আইন বাস্তবায়ন করতে হবে কত বছর পর থেকে? না, যখন গদিতে বসবে তখন থেকে। যখন গদিতে বসবে তখন থেকেই যদি ইসলামী আইনে দেশ শাসন শুরু হয়, তাহলে হিন্দুদের দুর্গাপূজার কি উপায় হবে? কি বললেন? তখন আর কোনো মুসলমান, কোনো আততায়ী, কোনো গুপ্তচর, কোনো দুষ্ট প্রকৃতির লোক কোনোদিন হিন্দুদের পূজা মণ্ডপে হামলা করার সুযোগ পাবে না। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল খিনজিরু লাহুম কাশাতি লানা। ইসলামী রাষ্ট্রে মুসলমানদের খাসির গোশত, ছাগলের গোশত খেতে যেমন কারো বাধা দেওয়ার অধিকার নাই, ইসলামী রাষ্ট্রে অমুসলিমদের শুকরের গোশত খাওয়ার পথেও কারো বাধা দেওয়ার অধিকার নাই।
মুসলমান যেভাবে স্বাধীনভাবে খাসির গোশত খাওয়ার অধিকার রাখে, ও মুসলমানরাও স্বাধীনভাবে শুয়োরের গোশত খাওয়ার অধিকার রাখে। তাহলে আজকে আগামীকাল থেকে যদি ইসলামী আইনে বাংলাদেশটা শাসন হয়, তাহলে কোনো অমুসলমান আর শুয়োরের গোশত খাইতে পারবে না, না আরো স্বাধীনভাবে পারবে। তাহলে ইসলামী আইনের দেশ শাসন হইলে ও মুসলিমদের কি উপায় হবে? এটা নিয়ে তোমার এত মাথা ব্যথা কেন? তুমি তো আধা মুসলমান। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসলমানদের সিরকা, সিরকা ভিনেগার, আপনারা কি বলেন? সিরকা। মুসলমানদের সিরকা খাইতে যেমন কারো বাধা দেওয়ার অধিকার নাই, অমুসলমানদের মদ খাইতেও কারো বাধা দেওয়ার অধিকার নাই। এটা ইসলামের বিধান। মুসলমান সিরকা খাইলে যেমন কেউ বাধা দেওয়ার অধিকার রাখে না, অমুসলমানেরা মদ খাইলেও কেউ বাধা দেওয়ার অধিকার রাখে না। সুতরাং আজকের থেকে বাংলাদেশটা ইসলামী আইনে শাসন হইলে ও মুসলমানদের কি হবে? আর মদ খাইতে পারবে না, আর শুয়ারের গোশত খাইতে পারবে না। এই সমস্ত গণ্ড মূর্খদেরকে রাজনীতি করতে বলে কে? গুড়ার ডিম চিনস না বেটা রাজনীতি। ইসলামী আইনে যেই দেশ শাসন হবে, এই দেশের ও মুসলমানদের জানমালের নিরাপত্তা বিধান করে হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দিমাউহুম কাদিমাইকুম ওয়া আমওয়ালুহুম কাআমওয়ালিকুম আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। রাসূল বলেন, মুসলমান ইসলামী আইনে যেই দেশ শাসন হবে, এই দেশের মুসলমানদের প্রাণের নিরাপত্তা দেওয়া যেমন সরকারের দায়িত্ব, তেমনিভাবে অমুসলমানদের প্রাণের নিরাপত্তা ব্যবস্থা করাও সরকারের দায়িত্ব। ইসলামী আইনে শাসিত দেশের মুসলমানের সম্পদের নিরাপত্তা ব্যবস্থা করা যেমন সরকারের দায়িত্ব, অমুসলমানদের সম্পদ নিরাপদ রাখার ব্যবস্থা করাও সরকারের দায়িত্ব। বিষয়গুলি বুঝে থাকলে বলুন তো, বাংলাদেশ ইসলামী আইনে শাসন হলে বাংলাদেশের হিন্দুদের কি উপায় হবে? গোয়ার সারা এমন প্রশ্নকে করতে পারে। এক এত বড় গণ্ড মূর্খ ইসলাম সম্পর্কে, ইসলাম ইসলামের বিধান সম্পর্কে গুড়ার ডিমও জানে না। তোরে কোন গাদায় কইছে রে রাজনীতি করতে? যেহেতু বর্তমানে ইসলাম সম্পর্কে এই সমস্ত বিভ্রান্তি চলছে সমাজে, এই জন্য আলেমগণের দায়িত্ব সর্বস্তরের মানুষের এই মন মানসিকতার থেকে এই সমস্ত বেইমানি বিভ্রান্তির থেকে হেফাজত করার জন্য বিষয়গুলি ক্লিয়ারলি বলে দেওয়া উলামায়ে কেরামের দায়িত্ব।
এতক্ষণ আমার কথা যারা শুনেছেন বুঝেছেন তারা বলুন তো, আগামীকাল থেকে যদি বাংলাদেশটা ইসলামী আইনে শাসন হয় তাহলে বাংলাদেশের অমুসলিমদের কি উপায় হবে? ধর্ম শুধু ধর্মীয় স্বাধীনতা পাবে না প্রাণের স্বাধীন, প্রাণের নিরাপত্তা, সম্পদের নিরাপত্তা, মান ইজ্জতের নিরাপত্তা, খাওয়া দাওয়ার নিরাপত্তা, সকল প্রকার স্বাধীনতা এবং নিরাপত্তা অমুসলিমদের শুধুমাত্র ইসলামী আইনই সংরক্ষণ করতে পারে, আর দুনিয়ার আর কোনো আইন অমুসলিমদের এই নিরাপত্তা দিতে পারে না। সাথে সাথে মনে রাখতে হবে, ইসলামী আইন এটা দিল্লির লাড্ডু না কিনে গিলে ফেললেই হয়। ইসলামী আইনে দেশ শাসন শুরু করার আগে ইসলামী আকীদা বিশ্বাস অন্তরে পোষণ করতে হয়। ইসলামী আইনে দেশ শাসন আগে না ইসলামী আকীদা বিশ্বাস আগে? এটা অনেকে আজকাল এখন এখনো আমার ধারণা মতে বাংলাদেশের অধিকাংশ মুসলমান এখনো ব্যাপারটা বুঝে নাই। আমি একটু ক্লিয়ার করে কই, কাদিয়ানিরা নিজেদেরকে অমুসলমানের দল দাবি করে না মুসলমানের দল? তাদের আকীদা হইল গুলাম আহমদ কাদিয়ানি নবী। এটা মুসলমানি আকীদা না কুফুরি আকীদা? এরা যদি বাংলাদেশে ইসলামী আইনে দেশ শাসনের জন্য নির্বাচনে দাঁড়ায়, এরা কি নিজেদেরকে অমুসলমান দাবি করে না মুসলমান? এখন যদি নির্বাচনে দাঁড়ায় আর বলে আমাদেরকে যদি আপনারা ভোট দেন তাহলে আমরা সরকার গঠন করে ইসলামী আইনে দেশ শাসন করব, এদের ইসলামটা কেমন? এদের ইসলামটা মুহাম্মাদুর রসুলুল্লাহর ইসলাম না গুলাম আহমদ কাদিয়ানির ইসলাম? তাহলে যার আকীদার মধ্যে কুফুরি আছে সে শুধু ইসলামী শাসন ব্যবস্থার ভুয়া দাবি করলেই হবে না, শাসন পরে করিস, আগে আকীদা সংশোধন কর। বুঝা থাকলে বলুন, ইসলামী আইনে দেশ শাসন আগে না ইসলামী আই ইসলামী আকীদা সংশোধন আগে? যার ইসলামী আকীদা যার নাই সে যদি ইসলামী আইনে দেশ শাসনের দাবি করে, দুঃখাবাজ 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 ছাড়া আর কিছু নয়। বর্তমান বিশ্বের ইরান নামে একটা দেশ আছে, এই দেশের শাসক গোষ্ঠী ইসলামী আইনে দেশ শাসনের দাবিতেই গদিটা দখল করেছিল। বর্তমানেও তারা ইসলামী আইনে দেশ শাসনের ওই দাবিদার। আমার কথা বুঝে থাকলে বলুন, ইরানের বর্তমান শাসক গোষ্ঠীরা ইসলাম বিরোধী আইনে দেশ শাসন করে কয় না ইসলামী আইনে দেশ শাসন করে কয়? তাদের আকীদাটা শুনুন। তাদের আকীদা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে আল্লাহ চল্লিশ পারা কোরআন নাজিল করেছিলেন।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আর হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু, তারা দুইজন রসুলের প্রতিষ্ঠিত রাষ্ট্রের গদিটা নিজেদের দখলে রাখার স্বার্থে চল্লিশ পারা কোরআনের ত্রিশ পারা কোরআন বিলুপ্ত করে দিয়েছেন। তাহলে বর্তমানে যে কোরআন দুনিয়ার মুসলমানদের হাতে আছে, এই কোরআন আল্লাহর নাজিল করা আসল কোরআন নয়। ইরানের শাসক গোষ্ঠীর আকীদা, এরা সত্যই ইসলামী আইনে দেশ শাসন করে না গদি দখলের হাতিয়ার? যাদের আকীদা খারাপ এরা ইসলামী আইনের কথা বললেই বুঝতে হবে গদি দখলের হাতিয়ার। যাদের আকীদা খারাপ এরা ইসলামী আইনের কথাটা বললেই বুঝতে হবে ইসলামী আইন স্লোগানটা হইল গদি দখলের হাতিয়ার। ইসলামী আইনে যদি তুই দেশ শাসন করতে চাস তো ইসলামী আকীদা পোষণ করস না কেন? আমার কথা উদাহরণগুলি বুঝে থাকলে এবার বলুন, ইসলামী আইনে দেশ শাসন আগে না ইসলামী আকীদা সংশোধন আগে? নমাজ আগে না উজু আগে? বেড়া যদি হয় উজু বাদে করবো না, আগে দশ রাকাত নমাজ পড়িলাই, তার নমাজের যেই দশা হইব। এই বর্তমানে অনেকেই হয় কয় আকীদা সংশোধন করবো না বাদে, আগে এরা বাংলাদেশে ইসলামী হুকুমত কায়েম করিলাই। হি বেটার নমাজের যেই দশা উজু ছাড়া, তোর ইসলামী হুকুমতের এই দশা হইব আকীদা ছাড়া। ইসলামের।